হ্যাঁ, কয় টাকা আছে?
20 টাকা।
এই কতটুকু ওজনের?
এই 700 গ্রাম।
কি এতটুকু?
700। হ্যাঁ।
গৌরাঙ্গ। হ্যাঁ, ভেন্ডি
ভেন্ডি 25 টাকা আধা কিলো।
আধা কিলো, তাহলে 1 কিলো 50 টাকা, তাই বলো।
কাঁঠাল 110 টাকা বলেছে, 130 টাকা দেবো, 110 টাকা।
সেই বলা দামটাই বলো, তারপরে কি জানি কয় টাকা নেবে তাও তো আর বলা যাবে না। এ ভগবান, আরে কি মানে এই এক সাজ এ যাবে, মানে একটা ভাজি করলেই খতম।
হুম।
হ্যাঁ, আর কুমড়োটাও মানে বেশি হলেই দুই বার রান্না করা যাবে। গৌরাঙ্গ, এটা কি? আচ্ছা, এগুলো তিতো লাগবে না?
না না, এগুলো সে তিতো না।
কয়টা? আধা কিলোটা?
হ্যাঁ, 25 টাকা।
গৌরাঙ্গ। হুম, মানে কিছুই 50 টাকার নিচেই কিলো নেই, এটা মতলব।
না, আর এটা
এর মতলব একটা বাজার করতে গেলে, হ্যাঁ, একটা ব্যাগ পুরো ভর্তি করতে গেলে 500 টাকা নেবে।
500 টাকা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা,
আচ্ছা, হ্যাঁ, এ ভগবান, এই পটলগুলো কবে আগে কিন্তু গোল গোল ছোটো বড়, এটা কেমন লাগবে শোনা?
ঠিক আছে, যেরকম লাগে।
এটা তো কলকাতার পটলের মতন লাগছে না?
হুম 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 হুম।
এ আধা কিলো, এটা কয় কিলো টাকা কিলো?
হ্যাঁ, আধা কিলো, আধা কিলো 30 টাকা।
30 টাকা কিলো, আধা কিলো?
নেই, আধা কিলো 30 টাকা, একটা।
হ্যাঁ, তাহলে 60 টাকা কিলো। এ ভগবান, তাহলে সবই 50 টাকা।
হুম, এই যে
হ্যাঁ বন্ধুরা, আরেকটা এটা আছে নতুন তরকারি, কারণ এদিকে অত তাড়াতাড়ি পাওয়া যায় না।
60 টাকা কিলো।
60 টাকা কিলো কাঁকরোল। ঠিক আছে, এটা চলো ভাজি খাওয়া যাবে। যাই হোক, মোটামুটির বাজার এই যে। হ্যাঁ, কিন্তু এই কাঁঠালটা আমার এখন, আমার কিন্তু ছোটো ছোটো কোষগুলো ভালো লাগে। এ ভগবান, এই তো আছে এইভাবে পাকিয়েছে এর ভিতরে ই দিয়ে।
না, কিছু দিইনি, সব এমনি ফাটা। ঠিক আছে,
আচ্ছা, দেখা যাক এখনই
এখন এটাকে ভেঙে দেখবো।
কেমন হয় তারপরে। তাহলে বন্ধুরা এখন কাঁঠালটা ভেঙে দেখা যাক কী ব্যাপার, কেমন হয় তোমাদের সামনে। প্রথমে বছরের প্রথম কাঁঠাল আওয়াজ। আরে বাপু, গৌরাঙ্গ গৌরাঙ্গ, দেখা যাক ভগবান, এ তো একদম সাদা। এ ভগবান, কেমন হবে? না না, ছোট ছোট কোষ আছে তো মনে হচ্ছে। একটা কিছু দিলে না হলে তো নিচে রেখে দেবে না, নিচে আটা লেগে যাবে। দেখা যাক, এটা ভগবানের কাঁঠালটা মনে হচ্ছিল বহুত দিন খাওয়ার। না, সুন্দর এই কোষগুলো আছে কিন্তু।
কিন্তু কালারটা একটু সাদা সাদা ওই যাই হোক, আর এখন রথযাত্রা চলছে, জগন্নাথেরও কাঁঠাল পছন্দ আছে। যাই হোক, ভগবানকে আগে লাগিয়ে দিয়ে ভোগটা লাগিয়ে আসি, তারপরে আমরা খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতে থাকো তোমরা ভিডিওটা। চলে এসছি, নাও টেস্ট করে দেখো। দেখো বন্ধুরা কেমন, ঠিকঠাক আছে? 110 টাকা শোধেছে।
খুব সুন্দর। ও
আর এর আটিগুলোও কিন্তু ভালোই আছে দেখো বন্ধুরা। আর এই যে কোষগুলোও কিন্তু 2-3 দিনে খতম করা যাবে গরমে। আর বন্ধুরা এই কাঁঠালগুলো না আমার দিদিরও খুব পছন্দের ছিল। এমন এমন কাঁঠাল হলে আমার বাবা নিয়ে আসলে আমার বড়দি কিন্তু সেই রাত্রেবেলা উঠেই খেত। আমাদের অতটা না, মানে এক দুটো পেলেই হয় এরকম অবস্থা, কিন্তু আমার দিদি খুবই পছন্দ। খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। দেখো এর মতলব আমার মানে মনে মনে চাইছি, তাই ভগবান আসলেই কৃপালু, ভগবান ইচ্ছা করলে সেটা।
একটা কাঁঠাল ছিল বাজারে।
একটা কাঁঠাল ছিল, তুমি তো যাচ্ছিলেই না বাজারে, যে নাই নেই নেই নেই, কিন্তু গেলেই দেখো কত সুন্দর একটা কাঁঠাল পেয়ে গেছে।
হুম হুম
আর গা সমান কাঁঠালগুলো কিন্তু খুবই সুন্দর হয়, দেখো হ্যাঁ খুবই ভালো লাগছে।
হুম হুম
যাই হোক, আর গরমে তো অনেক কম কম খাওয়াটাই ঠিক আছে। দেখো বন্ধুরা কাঁঠালগুলো কিন্তু খুবই সুন্দর।
হুম।
তোমরা এবার এবছর কি কাঁঠাল খেয়েছো কি না অবশ্যই বলো।
জিনিসটা খুব সুন্দর।
এবার আমি একটু খেয়ে দেখি তাহলে। এসের সাইজটা দেখেও কিন্তু আমার খুবই পছন্দ, আমার ছোটো ছোটো কাঁঠালগুলো পছন্দ। দেখা যাক। হরে কৃষ্ণ। মিষ্টি তো আছে ঠিক, আর আটিটাও কিন্তু সুন্দর।
না না, একদম সুন্দর। আটিগুলো খুব সুন্দর, আটি খেতে বিশাল মজা আসবে।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে আটিটা সবচেয়ে মানে কাঁঠালের চেয়ে আমার আটিটার বেশি পছন্দ।
আর বেশি দরকার ছিল আমাদের কাঁঠালটা কিনা।
হ্যাঁ ওইটার জন্যই নিয়ে আসা, কিন্তু ভগবান যে এত কৃপালু ভগবান জানে। বন্ধুরা সত্যি কাঁঠালটা খেতে খেতে আমার দিদির কথা খুবই মনে পড়ছে। দিদিরই বলছি ভিডিওটা যদি তুই দেখিস খেয়ে নিস, এদিকে খেয়ে নে।
কাঁঠাল পছন্দ, জগন্নাথের তো খুবই পছন্দ। যাই হোক, জগন্নাথের দিতে পেরেছি। এখন যাই বিকালের কাজগুলো করে, আবার রাতের রান্না আছে। এখন যেহেতু দেখো বর্ষার মৌসুম, একদম মেঘ মেঘ, সেজন্য জলদি জলদি কাজগুলো করতে হবে। তাই ভিডিওটা এখানে রাখছি। তোমরা অবশ্যই আমার সাথে জুড়ে দেখো, ফের একটু নতুন ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণ। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।